আসসালামু আলাইকুম আপন মানুষজন, কাছেও দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখা সকলরে জানাই only cooking recipes চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের লগে ভিন্নভাবে চিকেন স্পাইসি রান্ধিয়া দেখাইরাম। আর আমি যেলাখান এই রেসিপিটা রান্ধিছি, আপনারাও যদি একবার বাসাত ওলাখান রান্ধিয়া খাইন তাইলে ব্রয়লার মুরগি খইন আর দেশি মুরগি খইন, যদি ওলাখান রান্ধইন এর স্বাদ কিন্তু অনেক বেশি বাড়ি যাব। এই রেসিপিটা রান্ধার লাগি প্রথমে আমি কেন কিছু ব্রয়লার মুরগির মাংস নিছি। আপনারা চাইলে দেশি মুরগি বা সোনালি মুরগি দিয়েও এই রেসিপিটা রান্ধতে পারেন। মাংসগুলারে আমি বালা করে দইয়া পরিষ্কার করিয়া পানি জড়াইয়া নিছি, এখন এক সাইডে রাখি দিলাম। আর আমি মাংস রান্ধার লাগি একটা পেস্ট মশলার বানাইয়া নিলাম। এর কারণে একটা বাটিতে আমি নিছি এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, দেড় চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া, দুই টেবিল চামচ টমেটো সস, চাইলেই কেন ফ্রেশ যে টমেটো টমেটো দিতে পারেন, আর এক টেবিল চামচ সয়া সস দিলাম, এক চা চামচ রসুন পেস্ট দিলাম, আর নিছি আমি এক টেবিল চামচ ভিনেগার আর এক টেবিল চামচ পানি একলগে মিশাইয়া এখন সবগুলারে আমি একলগে বালা করে মিক্স করিয়া নিলাম। মিশাই একটা পেস্টর লাখান আমি বানাইয়া নিছি, আপনারা দেখিয়া বুঝতে পারা। ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলি যান, মনে করি একটা লাইক দিয়ে পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখন আমি চুলার উপরে একটা প্যান বইয়া দিছি, প্যানের মাঝে দুই টেবিল চামচ সয়াবিন তেল নিছি, আর নিছি আমি তিনটা শুকনা মরিচ। এখন শুকনা মরিচগুলো তেলের মাঝে একটু সময় বাজার পরে দিলাইরাম আমি এক চা চামচের মতো আদা কুচি আর তিন থেকে চারটা রসুন কোয়া ওলাখান আমি একটু বড় বড় করে খাটিয়া নিছি। ওগুলো বাজার পরে এখন আগে থেকে মাংস দইয়া রাখা আমি দিলাইরাম তেলের মাঝে দিয়ে আমি একটু বাজিয়ে নিমু। আমার এই চ্যানেলটা যদি আপনার কাছে ভালো লাগে তাইলে চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া সবসময় আমার পাশে থাকবা। আর যারা ফেসবুক পেজ থেকে দেখরা পেজটারে ফলো দিবা। এখন পরিমাণ মতো লবণ দিয়া আমি একটু নাড়াচাড়া করিয়া কিছু সময় বাজি নিমু। তিন থেকে চার মিনিট আমি মাংসগুলারে একটু বাজিয়া নিমু। মাংসগুলো আমার মোটামুটি বাজা হয়ে গেছে। এখন আমি দিলাইরাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর আগে থাকি যে মশলা আমি রেডি করে রাখলাম সম্পূর্ণ মশলা আমি মাংসের মাঝে দিলাইরাম। আমরা তো অনেকে অনেক রকম রান্ধি, অনেক সময়ভাবে রান্ধিয়া খাই। আতো যদি সময়ও কম থাকে আর অনেক ভিন্ন রকম যদি একটা স্বাদ পাইতে চান তাইলে আমার এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন, রাঁধতে পারেন। সময়ও বাঁচলো আর স্বাদও অন্যরকম হইল। এখন সবগুলো মশলা দিয়ে নাড়াচাড়া করতে করতে দেখ দেখবা আস্তে আস্তে ওলাখান পানি বারইব মাংস থেকে অনেকগুলো পানি বারইছে দেখতে পাররা। এখন আমি একটা ডাকনা দিয়ে ডাকিয়া পাঁচ মিনিট হাই হিটে রান্ধিয়া নিমু। পাঁচ মিনিট পরে ডাকনা তুলিয়া দেখলাম অনেকগুলো আরও পানি বারইছে। আর আমি কেন কোনো এক্সট্রা পানি দিতাম না, সম্পূর্ণ মাংস থেকে যে পানি বারইব ও পানি দিয়ে আমি রান্দাটা রান্ধিমু। এখন আবার আমি বালা করি নাড়াচাড়া করিয়া নিলাম যাতে নিচে না লাগে, ওভাবে খেয়াল রাখতে হইব।
এখন আবার আমি ডাকনা দিয়ে ডাকিয়া পাঁচ মিনিট মিডিয়াম আছে রান্ধিয়া নিমু। ডাকনা তুলিয়া একটু আবারও বালা করে নাড়িয়া চাড়িয়া নিমু, যাতে মাংসটা বালা করে সিদ্ধ হয় আর সব সাইডে মশলাটাও খুব সুন্দর হইয়া লাগে। আস্তে আস্তে যে সময় দেখমু রানতে রানতে ঘন ঘন হইছে, ওই সময় কিন্তু আমার রান্দাটা বুঝমু ফুরাফুরি হয়ে গেছে। এখন আমি একটা ডাকনা দিয়া ডাকিয়া পাঁচ মিনিট একদম ল আছে রানমু, একবারে লাস্ট যে রান্দা, এরপরে আর আমার আর রান্দা লাগতা না। আর ব্রয়লার মুরগি অত বেশি সময় রান্দা লাগে না। পাঁচ মিনিট পরে আপনারা দেখাইলাম, দেখো যে তেল আমি দিছিলাম মশলার মাঝে, মাংসর মাঝে তেলগুলা সব উপরে বাসিয়ে আইছে আর জুলটাও খুব ঘন ঘন হইছে। যেহেতু নাম স্পাইসি, ও কারণে দেখিয়া হয়তো আপনারাও বুঝতে পাররা, আর দেখতে অনেক লোভনীয় হইছে মাশাল্লাহ। মাংসটাও বালা করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দুই থেকে তিন মিনিট চুলার উপরে ওলাখান একটু চামচ দিয়ে নাড়াচাড়া করিয়া আর একটু একটু শুকাইয়া নিমু। শুকানির পরে আমি এখানে দিলাইরাম এক চা চামচ গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া দেওয়ার পরে আবারও একটু নাড়াচাড়া করিয়া আমি চুলা অফ করিয়া ডাকনা দিয়া ডাকিয়া রাখি দিমু, যাতে মশলার গ্রানটা মাংসের মাঝে বালা করি ছড়াইয়া ছিটাইয়া যায়। এর কারণে যদি আমার এই রেসিপিটা আপনার কাছে ভালো লাগে তাইলে আপনারা মূল্যবান কমেন্ট করিয়া জানাইবা আপনার মতামত কিলাখান আমার এই রেসিপিটা আপনার কাছে লাগছে। আর আপনারা যদি আমার মতো রান্ধিয়া খাইন তাইলে খাওয়ার পরে আপনারা কমেন্ট করিয়া জানাইবা রেসিপিটা কেমন হইল, কিলাখান হইল। এখন আমি একটা প্লেটও পরিবেশন করিয়া দেখাইরাম। ইলাখান যদি ব্রয়লার মুরগি রান্ধিয়া খাইন তাইলে কিন্তু অন্যরকম স্বাদ হইব, অনেক বেশি ভালো লাগবো। আমার আজকের আয়োজন অতটুকু। হক্কল বালা তাহবা, আল্লাহ হাফিজ।